প্রথম টেস্টে লজ্জার হার, দ্বিতীয় টেস্টে দুজন প্লেয়ার থাকছে না, দলে তিনজন নতুন মুখ। দীর্ঘ প্রতীক্ষার পর সরফরাজ খানের আগমন, তাই প্রথম একাদশ বাছতে রাহুলের ঘাম ছুটেছে। ভারত ও ইংল্যান্ডের মধ্যে চলছে পাঁচ দিনের টেস্ট সিরিজ। প্রথম টেস্টে আঠাশ রানে হেরে যায় ভারত। টিম ইন্ডিয়ার খারাপ ব্যাটিংয়ের জন্য জেতা ম্যাচ হেরে বসে। এমন মুহূর্তে ইন্ডিয়ার ঘুরে দাঁড়ানো একান্তই জরুরি। এই সিরিজের দ্বিতীয় ম্যাচ হবে বিশাখাপট্টনমে দুই ফেব্রুয়ারি, আর এই ম্যাচের জন্যই বাছা হয়েছে প্রথম একাদশ। আসুন দেখে নিই কেমন হলো প্লেয়িং এগারো। ওপেনিংয়ে এবার পরিবর্তন আনা হয়েছে। ক্যাপ্টেন rohit sharma র সাথে থাকবেন শ্রীকর ভরত। প্রথম ম্যাচে তেমনভাবে খেলতে পারেননি রোহিত, তবে জয়সওয়াল প্রথম টেস্টের প্রথম ইনিংসে আশি রান করেছিলেন। এবার আমরা একটু রদবদল দেখতে পাব। তিন নম্বরে নামবেন শুভমন গিলের জায়গায় যশস্বী জয়সওয়াল, আর শুভমন গিল নামবেন চার নম্বরে। প্রথম ম্যাচের প্রথম ইনিংসে তেইশ রান করলেও সেকেন্ড ইনিংসে খাতায় খুলতে পারেননি গিল, ফলে অনেক সমালোচনার মুখে পড়তে হয়। তাই দ্বিতীয় টেস্ট ম্যাচ তার জন্য হতে চলেছে খুবই গুরুত্বপূর্ণ। পাঁচ নম্বরে রাখা হয়েছে শ্রেয়স আয়ারকে। প্রথম ম্যাচের দুই ইনিংসে করেছিলেন তেরো ও পঁয়ত্রিশ। ছয় নম্বরে জাদেজার জায়গায় থাকবেন নবাগত রজত পাতিদার। ঘরোয়া cricket এ পাতিদার দুর্দান্ত খেলে উঠে এসেছেন। সাত নম্বরে খেলবেন রবিচন্দ্রন অশ্বিন, আর আট নম্বরে থাকবেন অক্ষর প্যাটেল। অক্ষর প্যাটেল খুব একটা ভালো পারফর্ম করতে না পারলেও তাকে দলে রাখা হয়েছে। নয় নম্বরে রয়েছেন জাসপ্রিত বুমরাহ, আর দশ নম্বরে রয়েছেন মোহাম্মদ সিরাজ এবং এগারো নম্বরে রাখা হয়েছে ওয়াশিংটন সুন্দরকে। নতুন এই স্কোয়াডে হয়তো কেউ খুশি, আবার কেউ অখুশি। সে যাই হোক, আমরা চাই প্রতিপক্ষকে উড়িয়ে ভারত এবার জিতুক। তাই এখন এটাই দেখার দ্বিতীয় টেস্টের এই নতুন স্কোয়াড প্রথম টেস্টের বেদনাকে ভোলাতে পারে কিনা।